নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা জানেন ফেব্রুয়ারির 10 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং আর হাতে মাত্র কয়েকদিন রয়েছে। কিন্তু সেই মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু একটি মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিরাট বড় আপডেট উঠে এসেছে। আপনারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন অথবা আপনাদের বাড়ি থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা অবশ্যই এই খবরটি বিস্তারিতভাবে শুনুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন মাধ্যমিক পরীক্ষা নিয়ে বর্তমানে কোন আপডেট উঠে এসেছে। তার আগে রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। বন্ধুরা, এইমাত্র একটি খবর উঠে এসেছে মাধ্যমিক পরীক্ষা নিয়ে। সেই খবরটা মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড সংক্রান্ত। তো সেই খবরটিতে বলা রয়েছে, মাধ্যমিকের এডমিট কার্ড নিয়ে বিভ্রাটের জেরে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই রাজ্যের বেশ কিছু স্কুলকে জরিমানা করেছে উচ্চ আদালত। আগামী 10 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক। তবে এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলার প্রায় 50 জন ছাত্রছাত্রী এডমিট কার্ড হাতে পাননি। সেই মামলাতেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বহু ছাত্রছাত্রী। অবশেষে আদালতে গিয়ে তাদের সমস্যার সুরাহা হলো। এদিন মামলার শুনানির জন্য উঠলে হাইকোর্টের নির্দেশ, যে সকল ছাত্রছাত্রীরা এডমিট কার্ড পায়নি তাদের আজ সন্ধ্যে 6টার মধ্যে অ্যাডমিটের ব্যবস্থা করে দিতে হবে। আজ সন্ধ্যের মধ্যেই মধ্যশিক্ষা পর্ষদকে তাদের পোর্টাল খুলে দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেখানে স্কুলগুলি যারা অ্যাডমিট পায়নি তাদের জন্য আবেদন জানাতে পারবে। এনরোলমেন্ট হলে রবিবার বোর্ডের অফিস থেকে দেওয়া হবে অ্যাডমিট। আজই পর্ষদ এই সংক্রান্ত পাবলিক নোটিশ দিয়ে দেবে তাদের ওয়েবসাইটে। অনলাইন বিভ্রাটের জেরে ফর্ম ফিল আপে গণ্ডগোল হয়, যার ফলে 50 জন মাধ্যমিক পরীক্ষার্থী এডমিট কার্ড হাতে পাননি। যেহেতু স্কুলের ভুলে ওই সকল ছাত্রছাত্রী এডমিট কার্ড পাননি, তাই বোর্ডের কোনো দোষ নেই, তাই স্কুলগুলিকে 10,000 টাকা করে জরিমানা ধার্য করেছে হাইকোর্ট। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খবরটিতে বলা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা যখন আবেদন নেওয়া হয় তখন স্কুলের কিছু ভুলের জন্য প্রায় 50 জন ছাত্রছাত্রী এডমিট কার্ড হাতে পায়নি, কারণ তারা ফর্ম ফিল আপে ভুল হয়েছিল এবং ভুলটি স্কুলের থেকে করা হয়েছিল। তাই হাইকোর্ট অর্ডার দিয়েছে আজকে ফেব্রুয়ারি 6 তারিখে সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু ওয়েবসাইটে নোটিশ দিয়ে দেওয়া হবে যে কীভাবে আবেদন করলে আবার অ্যাডমিট কার্ড পাবে, এবং রবিবারের মধ্যে তাদের হাতে অ্যাডমিট কার্ড বোর্ডের অফিস থেকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই নির্দেশের ফলে প্রায় 50 জন ছাত্রছাত্রী যারা ভুলের জন্য মাধ্যমিকে অ্যাডমিট কার্ড পাননি তারা অ্যাডমিট কার্ড পেতে চলেছে। তো বন্ধুরা, এই সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো আপডেট এলে অবশ্যই আমি আপনাদের জানাবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।